নির্বাচন সদনকে বসিয়ে রাখতে হবে এখানে, এই স্কুলেই। খাই ভালো করে জল টল মা ওদের আপনারা দিয়ে দেবেন, ওদেরকে কোনো অযত্ন করবেন না, ওরাও চাকরি টাকরি করে, কোনো যত্ন করবেন না। শুধু বলবেন Prasun Banerjee খেলতে এসছে। নির্বাচন শান্তিপূর্ণ হোক, ফ্রি ফেয়ার হোক।
এবারে লোকসভা ভোটে মালদা উত্তর থেকে প্রাক্তন আইপিএস অফিসার প্রসূন বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। আর নির্বাচনী প্রচারে বেরিয়ে তার বক্তব্য ঘিরেই শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। দানা বেঁধেছে বিতর্ক। কখনো তৃণমূল প্রার্থী সরাসরি নিশানা করছেন নির্বাচন কমিশনকে, কখনো আবার তার নিশানায় কেন্দ্রীয় বাহিনী। শুধু তাই নয়, তার গলায় শোনা গেল খেলা হবে স্লোগানও।
বুটের দপদপানি AK-47 SLR দিয়ে কিছু লাভ নেই। ডাকছি ঢুকবে আধ ঘন্টার মধ্যে, বুঝে নেবে সব, গ্রেনেড বুঝে নেবে, আইন কানুন অবজারভার বুঝে নেবে। ফোর্সকে সম্মান ততক্ষণ দেবেন যতক্ষণ সে আপনাকে সম্মান দিচ্ছে, আপনার গণতান্ত্রিক অধিকারে হাত দিচ্ছে না। না হলে গণতান্ত্রিক প্রতিবাদও হবে। সেই প্রতিবাদটার আমার উপর ছেড়ে দিন। রাস্তায় নামবো, অবরুদ্ধ হয়ে যাবে সবকিছু। ভারতবর্ষ দেখবে Election কাকে বলে। মাঠে Prasun Banerjee, একদিকে সমর্থ, একদিকে রহিম বক্সি, খেলা হবে।
কয়েক মাস অপেক্ষা করুন, তার দপদপানি কোথায় গিয়ে পৌঁছায় আর তার দলের নেতা নেত্রী যারা এত লাফালাফি করছেন, পুরো দলটাকেই ডিটেনশন ক্যাম্পে চলে যেতে হবে।
যে জিনিসটা এতদিন ধরে ডিনাই করা হচ্ছিল বারবার যে না এরকম কিছু নেই, ডিটেনশন সেন্টার বলে কিছু নেই, আজকে তো পরিষ্কার করে দেওয়া হলো ডিটেনশন সেন্টার আছে এবং পাঠানো হবে কিছু লোককে। তো ঠিক আছে, আমরাও দেখি যে কোথায় আছে এবং গোটা পৃথিবী দেখুক যে ভারতবর্ষে এগুলো তৈরি করা হয়েছে এবং যে কোনো বিরুদ্ধ মত যারা পোষণ করবেন, there is no freedom of speech and expression, এবং যদি কেউ কথা বলে যদি ওনাদের পছন্দ না হয় তাহলে তাকে ওইসব সেন্টারে পাঠানোর হুমকি দেওয়া হবে। এইসব হুমকিতে আমরা একদম বিচলিত নই।
আর এই নিয়ে অল আউট আক্রমণে নেমেছে বিজেপি। সোশ্যাল মিডিয়ায় অমিত মালব্য লিখেছেন, মালদা উত্তরের রঙিন তৃণমূল প্রার্থী এবং প্রাক্তন পুলিশ অফিসার নির্বাচন কমিশন ও কেন্দ্রীয় বাহিনীকে হুঁশিয়ারি দিচ্ছেন। প্রসূন বন্দ্যোপাধ্যায় আইপিএস এর চাকরি ছেড়ে পরের দিনই তৃণমূলে যোগ দিয়েছিলেন লোকসভা ভোটে লড়বেন বলে। তিনি এখন নির্বাচন কমিশনকে ভয় দেখাচ্ছেন। পুলিশ অফিসার হিসেবে তিনি কি করেছেন সবাই বুঝতে পারছেন। পশ্চিমবঙ্গ পুলিশের কি অবস্থা তার উদাহরণ তিনিই।
এখন পুলিশ চোরের প্রেমে পড়েছে, চোরের দলে ভিড়েছে, এখন শস্যের মধ্যে ভূত। এই ধরনের পুলিশ অফিসাররাই এতদিন তৃণমূলের হয়ে ভোট করিয়েছেন। যা সব ডায়লগবাজি করছেন, মনে হচ্ছে নায়ক সিনেমার অনিল কাপুর হতে চাইছেন। আমার ভয় একটাই, মিস্টার ইন্ডিয়ার অনিল কাপুর হিসেবে অনিল কাপুরের মতো আস্তে আস্তে উবে না যান।
2019-এর লোকসভা ভোটে মালদা উত্তর থেকে জয়ী হয়েছিলেন বিজেপি প্রার্থী খগেন মুর্মু। নিকটতম প্রতিদ্বন্দ্বীকে হারিয়েছিলেন প্রায় 80,000 ভোটে। এবারেও তাকেই প্রার্থী করেছে বিজেপি। ভোট ময়দানে তার প্রতিপক্ষ তৃণমূলের নবাগত প্রসূন বন্দ্যোপাধ্যায়। মালদা উত্তর আসনে ভোটগ্রহণ হবে তৃতীয় দফায় 7ই মে। করুণাময় সিংহ ও রঞ্জিত হালদারের রিপোর্ট, ABP আনন্দ।